মহান রাব্বুল আলামিন বলেছেন, তোমরা যদি আমাকে খুশি করতে চাও তাহলে তোমরা এতিম বাচ্চাকে খাওয়াও, এতিম বাচ্চার মাথার উপরে হাত বুলাই দাও, তাহলেই আমি সবচাইতে বেশি খুশি হব। তো আজকে যাদের বাবা মা নাই, এতিম বাচ্চা, যাদের কেউ নাই, সেরকম কিছু বাচ্চাদের মুখে হাসি ফোটানোর জন্য, তাদের একটু মন ভরে খাওয়ানোর জন্য আজকে ক্ষুদ্র একটু প্রচেষ্টা আমার সামর্থ্য অনুযায়ী। জানি না আল্লাহ কবুল করবে কিনা, তারপরেও আমি তাদেরকে আমার সামর্থ্য অনুযায়ী একটু চেষ্টা করতেছি, তারা যেন একবেলা পেট ভরে খেতে পারে, একটু হাসতে পারে। আমার বাবা মা নাই, আমি জানি বাবা মা ছাড়া জীবনটা কেমন, কতটা কষ্টের। বাবা মার কষ্টটা আসলে ভোলানো কখনোই সম্ভব না। তারা তো ছোট্ট ছোট্ট বাচ্চা, আমরা তো বড় হয়েছি, দুনিয়া সম্পর্কে বুঝতে শিখছি, দুনিয়া যে এটা মেনে নিতে হচ্ছে যে একদিন না একদিন আমাদের সবাইকে চলে যেতে হবে। তারপরেও পাথর চাপা দিয়ে কষ্টটা মেনে নিয়েছি, কিন্তু তারা তো ছোট্ট ছোট্ট বাচ্চা, তাদের জীবনটা কেমনে যায়। আমার খুবই, আল্লাহ তো এত বড় সামর্থ্য দেয় নাই যে কিছু করার, বড় তাদের জন্য বড় কিছু করব, তাদেরকে স্থায়ী কিছু করে দেব। আল্লাহ যাদেরকে মন দেয় তাদেরকে ধন দেয় না, কথাই আছে। আল্লাহর কাছে সাহায্য চাই, আল্লাহর কাছে চাই আল্লাহ যেন এমন তৌফিক দেয় যেন তাদের জন্য এই যাদের বাবা মা নাই, যাদের আত্মীয় স্বজন নাই, এসব বাচ্চাদের জন্য কিছু যেন করতে পারি জীবনে। এটা একটা ইচ্ছা, জানি না আল্লাহ সেই ইচ্ছাটা কবুল করবে কিনা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে ছোট্ট একটা ইফতারির আয়োজন, যেটা শুধুমাত্র এতিম বাচ্চাদেরকে নিয়ে। তারপরে হচ্ছে বাসায় হুজুর, টিচার এরাও আছে, এদেরকেও ইফতারের দাওয়াত দিয়েছি। তারপর আশেপাশে যারা বা ফ্ল্যাটের মানুষরা আছে তাদের বাসায় ইফতারি পাঠাবো। তো আজকের আয়োজনে কি করতেছি, কি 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 থাকবে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটা পুরোটাই দেখবেন। প্রথমে আমি বিরিয়ানিটা রান্না করে নিই, যেহেতু হচ্ছে একটা চুলার মধ্যে সারাদিন ধরে রান্না করতে হবে, একটা প্যারা। আবার হচ্ছে মাঝে মাঝে হচ্ছে গ্যাস চলে যায়। শুক্রবার শনিবার থাকে, সেজন্য শুক্রবার করে আমি হচ্ছে অনুষ্ঠানটা রাখার চেষ্টা করছি। ও মা, এখন দেখি যে শুক্রবারে গ্যাস কমে গেছে, দুইটার পরে একটু বাড়ে, কিন্তু আমার তো আজকে সকাল সকাল রান্না করতে হবে বিরিয়ানি, যেহেতু বিরিয়ানিটা আগে রান্না করবো, পরে হচ্ছে সব কিছু একটা একটা করে রান্না করতে হবে, এক হাতে সব কিছু সামাল দেওয়া আসলে বিষয়টা খুবই কষ্টকর। তারপরে কিছু করার নেই।
আজকের আয়োজনটা করতে গিয়ে আমার বারবার শুধু বাবা মার কথাই মনে পড়তেছে। বাবা মার কথা প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সেকেন্ডে মনে পড়ে। ইস, এত অল্প বয়সে বাবা মা হারানো কষ্টটা যে কতটা প্রখর। প্রত্যেক মনে হয় যে ঈদ, রোজা, প্রত্যেকটা ভালো অনুষ্ঠান, কোনো বিশেষ সময় আসলে বাবা মার কথাগুলো আরও বেশি মনে পড়িয়ে দেয়। ঈদের কেনাকাটা করতেও মন চায় না, যে ঈদের দিন শুধু বাবা মার কথা মনে পড়ে, কেমন একটা হাহাকার, কেমন একটা আর্তনাদ। এই জিনিসগুলা ঈদটাকেই পুরা মানে ফিল করতে পারি না, ঈদটা পালন করতে পারি না। ঈদের দিন সকাল থেকে বাবা মার জন্য কান্নাকাটি, আল্লাহর কাছে নামাজ পড়ে দোয়া করে, আল্লাহ জানি না তাদেরকে কোন হালাতে রাখছে, দোয়া করি তাদেরকে যেন আল্লাহ বেহেশত নসিব করে। তারা দুনিয়াতে অনেক দুঃখ কষ্ট করে গেছে, ওইখানে যেন আল্লাহ নাজাত দান করে। তো আমি বেসন গুলছিলাম, ওই বেসনটুকু হবে না, আবার করতে হবে বেসন, কারণ তিনটা চপ বানাবো না, আলু চপ, বেগুনি আর ডিম চপের জন্য অনেকগুলো বেসন লাগবে। এখানে আমি হচ্ছে তরমুজটা কেটে ফ্রিজে রেখে দিচ্ছি, কারণ ঠান্ডা হতে হবে। এক বক্স রাখছি, আরেক বক্স হচ্ছে কেটে রাখছি। তা আমার বোন হচ্ছে আলু চপ, বেগুনি, পেঁয়াজু, ডিম চপ এগুলা ভাজতেছে। আমি এদিক দিয়ে ফলটা কাইটা রেখে দিতেছি। আবার হচ্ছে একটু কাস্টার্ড রান্না করছি, কাস্টার্ডটার মধ্যে ফল কেটে হচ্ছে ফ্রিজে রেখে দিব। কাস্টার্ডটা আবার ঠান্ডা না হলে মজা লাগে না, এই জন্য হচ্ছে একটু তাড়াহুড়া হয়ে গেছে। এখনও গরম, জানি না ফ্রিজে ঠান্ডা হইতে কতক্ষণ সময় লাগবে। বেগুনি বুটবাজি হয়ে গেছে, এদিক দিয়ে হচ্ছে আলু পেঁয়াজু বানাইতেছে আমার বোন।
কি একটা অবস্থা, গ্যাস কমে গেছে, একবারে কমে গেছে। মনে হয় 2 ঘন্টা ধরে শুধু চপই বানাইতাছে। আলুর চপ, বেগুনি, ডিম চপ, পেঁয়াজু এগুলা বানাইতে আস্তে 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 আরও হচ্ছে গ্যাস চলে গেছে। আমি হচ্ছে মাঠাটা রেডি করে ফেলছি, মাঠাটা রেডি করে ফ্রিজে রেখে দিই। মা দই দিয়া হচ্ছে কি দই, এটা নরসিংদী নাকি কি বগুড়ার দই, সরি বগুড়ার দই। আমার ইফতারি বানানো প্রায় মোটামুটি রেডি হয়ে গেছে, ভাজা পোড়া রেডি হয়ে গেছে, আর ফল টল এগুলো তো ফ্রিজে কেটে রেখে দিয়েছি। আমি এদিক দিয়ে একটা কাজ করি, পাশের পাশের ভাবিদেরকে হচ্ছে দিয়ে আসি, মেহমান সবাই আসার আগে ওই ঝামেলাটা সেরে ফেলি। তো আমার আজকের আয়োজনে ছিল প্রথমে হচ্ছে বিরিয়ানি ছিল, তারপর ছোলা, পেঁয়াজু, আলুর চপ, বেগুনি, ডিম চপ, তরমুজ, পেয়ারা, তারপরে ছিল হচ্ছে কাস্টার্ড, মাঠা, তারপর হচ্ছে আরও কী জানি ছিল, ও ফল ছিল, কলা ছিল, আপেল ছিল, তারপর হচ্ছে পেয়ারা ছিল। এই সামান্য একটু আমার তৌফিক অনুযায়ী আয়োজন করছি। এই তো যাক আলহামদুলিল্লাহ সব কিছু রেডি করে ফেলতে পারছি আসরের আজান দেওয়ার আগেই। আজকে আমাদের একটা বিশেষ অতিথি আছে, যিনি হচ্ছে সদ্য হচ্ছে অন্য ধর্ম থেকে আমাদের মুসলিম ধর্ম গ্রহণ করছে। আলহামদুলিল্লাহ তাকে আল্লাহ কবুল করছে। তো সে আমার দুলাভাইয়ের দোকানে হচ্ছে কাজ করে আর কি, কাজ করতো। তো সে ইসলাম ধর্ম গ্রহণ করছে, তাকে আল্লাহ কবুল করছে। সে আমাদের বিশেষ অতিথি আজকে ইফতারে।